আসসালামু আলাইকুম, আমি ফরহাদ আবারও চলে আসলাম আপনাদের প্রিয় নবরূপ থেকে। আপনারা জানেন আমরা গত কয়েকদিন ধরে সফট সিল্কের অনেকগুলো ভিডিও দিয়ে আসতেছি, আর আমরা কিন্তু এই সফট সিল্কের মধ্যে যেহেতু আপনাদের খুবই পছন্দ, যার জন্য আমরা এই ড্রেসগুলো প্রচুর পরিমাণে কালার করতেছি এই মুহূর্তে। আপনারা বলেন যে ভাইয়া এগুলো যদি আরো কিছু কালার হতো সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হয়, বাট সেই কথা মাথায় রেখে কিন্তু আমরা এই কালারগুলো করতেছি। আমাদের সফট সিল্কের এই মুহূর্তে অলরেডি প্রায় সতেরো থেকে আঠারোটা কালার আমাদের কাছে স্টক আছে। যারা সফট সিল্কের এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আর এই ড্রেসের লংগুলো কিন্তু আটচল্লিশ থেকে পঞ্চাশ আপনি লং পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসের ওড়নাগুলো হবে সাড়ে পাঁচ হাত। আপনি নির্ভয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর আমরা কিন্তু এই ড্রেসটা অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, আপনারা জানেন, মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায়। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনি সফট সিল্কের এত সুন্দর ড্রেসগুলো আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিচ্ছি। যারা আমাদের এই সফট সিল্কের ড্রেসগুলো সংগ্রহ করতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আর আপনারা কিন্তু জানেন এই ড্রেসের প্রাইস মিনিমাম ষোলোশো থেকে সতেরোশো আঠারোশো টাকা। আর ওই ড্রেসগুলাই জাস্ট আমরা ওড়নাতে কাজটা একটু কমিয়ে দিয়ে চেষ্টা করতেছি আপনাদেরকে অল্প টাকার মধ্যে সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দিতে। আর সেই কথা মাথায় রেখে কিন্তু আমরা ভিন্নভাবে এই ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। যারা এই ড্রেসগুলো নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাশ অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে হলুদ কন্ট্রাস্ট থাকবে। এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। চমৎকার একটা কালার। যে সকল আপুরা চাচ্ছেন এই ড্রেসগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, খুব দ্রুত নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু আমাদের স্টকে থাকে না, বাট আপনি যদি চিন্তা করেন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো সংগ্রহ করবেন তাহলে খুব দ্রুত নিয়ে নেবেন। আর এই কালারটা আপনাদের পরিচিত একটা কালার, বাট এটা আমরা অন্য আরেকটা ডিজাইনের মধ্যে হয়তো এই মুহূর্তে স্টক করেছি। যাদের এই ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। প্রাইসটা সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর অনেক আপুরা চান যে ভাইয়া আমরা সরাসরি আপনাদের শপে এসে আপনাদের লোকেশনে গিয়ে আপনাদের ড্রেসগুলো কালেক্ট করতে চাই। তো ওই ক্ষেত্রে আমি বলবো আপনারা চাইলে আমাদের ফোন দিয়ে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকে, বাট আমি তারপরেও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে advocate Ruhul Amin super market, Ambag Dhalai road, Konabari, Gazipur. এ হচ্ছে আরেকটা কালার, এটা গোলাপি কালারের মধ্যে হবে, ব্ল্যাকের কন্ট্রাস্ট থাকবে। অসাধারণ একটা ড্রেস আমরা বলতে পারি এক কথায়। আর এই ড্রেসের লং নিয়ে তো অবশ্যই চিন্তা করার কোনো কারণ নেই, কারণ পর্যাপ্ত পরিমাণে আপনারা লং পেয়ে যাচ্ছেন। বাট আপনি ওড়না নিয়ে কমপ্লেন করবেন, কোনো সুযোগ নেই। আমি যদি ফুল একটা ওড়না আপনাদেরকে দেখাই যে কত বড় মাপের একটা ওড়না পাচ্ছেন, বিশাল বড় মাপের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা সেম থাকবে। আর আমরা নতুন যে কালারগুলো এই মুহূর্তে স্টক হয়েছে আমরা দেখানোর চেষ্টা করেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।